এক অপ্রত্যাশিতভাবে দুর্ঘটনার কবলে পড়ল একটি গবাদি পশু। সাথে সাথে নজরে আসতে উদ্ধার করার পরিপ্রেক্ষিতে প্রাণে রক্ষা পায় গবাদি পশুটি। ঘটনার বিবরণ জানা যায়, রবিবার বিকেল পাঁচটা তিরিশ মিনিটে ধনপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিধায়ক বিন্দু দেবনাথের বাড়ির পাশে সাধন দেবনাথের একটি বাছুর পরিত্যক্ত একেবারে গভীর গর্তে পড়ে যায় বিকেলে। গরুর মালিক গরুটিকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করতে নজরে আসে গর্তের ভিতর হাবুডুবু খাচ্ছে গবাদি পশুটি। এই অবস্থায় দেখতে গিয়ে হাউমাউ করে চিৎকার শুরু করলেন। প্রথমে ঘটনাস্থলে ছুটে আসে বিধায়ক বিন্দু দেবনাথ, উপস্থিত হন এবং পাশাপাশি অন্যান্য লোকজনও এসে অবস্থা দেখতে পেয়ে চিৎকার শুরু করে থাকেন। বিধায়ক বিন্দু দেবনাথ বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে তাড়াতাড়ি ফোন করেন সোনামুড়া ফায়ার সার্ভিস অফিসে। বিধায়কের ফোন পেয়ে ছুটে আসেন ফায়ার সার্ভিসের কর্মীরা। স্থানীয় মানুষ সহ উদ্যোগ নিয়ে গবাদি পশুটি গর্ত থেকে উদ্ধার করা হয়। বর্তমানে এই গরুটির বাজার মূল্য পঞ্চাশ হাজার টাকা হবে। গরুটি উদ্ধার হওয়ার পর পারিপার্শ্বিক মানুষের মধ্যে একটা স্বস্তি আসে। গবাদি পশুর মালিক সাধন দেবনাথ তিনি নিজেই ফায়ার সার্ভিসের কর্মী এবং বিধায়কের এই জাতীয় ভূমিকায় সন্তোষ প্রকাশ করেন। অল্পেতে বিধায়কের উদ্যোগে রক্ষা পেল গবাদি পশুটি।